বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি সপ্তম শ্রেণীর এক দশমিক দুই অনুশীলনের তেইশ নম্বর সৃজনশীল অঙ্কের গ নং প্রশ্ন সমাধান করব। আমার গ নং প্রশ্ন ছিল দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখে দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটি দেওয়া আছে দ্বিতীয় সংখ্যাটি একুশ সাতাশি, একুশ সাতাশি। আবার লিখতে পারি একুশ সাতাশি এর বর্গমূল নির্ণয় করে পাই। এর আগে বলছিলাম যে বর্গমূল নির্ণয় করার আগে আমরা ডান দিক থেকে জোড়া তৈরি করব। ডান দিক থেকে জোড়া তৈরি করবো, যে সংখ্যা থাকবে সেই সংখ্যার বর্গমূল আগে নির্ণয় করব। তাহলে একুশ সাতাশি আমরা আগে জোড়া তৈরি করলাম। জোড়া তৈরি করবো কি থাকে? একুশ থাকে। তাহলে একুশের বর্গমূল করবো আমরা। তাহলে একুশের মধ্যে কোন সংখ্যা বর্গমূল হয়? চার, চার চারে ষোলো, চার চারে কত? ষোলো। এগারো থেকে ছয় গেলে পাঁচ, চারের ডবল আট, আট সাত। দেখি আমরা হিসাব করে কত হয়। আমরা হিসাব করে দেখলাম ছয় দিয়ে চার, তাহলে ছয় দিয়ে গুণ দিলে কত আসে? পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো। সাত থেকে ছয় গেলে এক, আট থেকে এক গেলে সাত। তাহলে বলছে কি যে দ্বিতীয় সংখ্যার সাথে কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে গিয়ে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়, এর এর সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে।
তখন এর বর্গমূল বর্গমূল হবে, আর বর্গমূলের কত? ছিচল্লিশ, তাহলে ছেচল্লিশ যোগ এক সমান সাতচল্লিশ। অতএব সংখ্যাটি হবে সাতচল্লিশ গুণ সাতচল্লিশ। আমরা একটু হিসাব করে দেখি যে আমাদের কত পাই। আমরা দেখি, আমরা হিসেব করে পেলাম বাইশশো নয়। অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বাইশশো নয় বিয়োগ একুশশো সাতাশি। তাহলে নয় থেকে সাত বাদ দিলে দুই, দশ থেকে আট বাদ দিলে দুই, হাতের এক দুই শূন্য। অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা বাইশ। উত্তর বাইশ। ধন্যবাদ।